জরুরি প্রয়োজন ছাড়া VPN আপনার ফোনে কখনোই কানেক্ট করবেন না, কারণ VPN কানেক্ট করলে আপনার ফোনের নেট স্পিড স্লো হয়ে যাবে। কারণ VPN অনেক সময় ফোনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনার মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপে যদি জরুরি কোনো প্রয়োজনে কাজ থাকে তাহলে VPN কানেক্ট করে সাময়িক সময়ের জন্য কাজ চালাতে পারবেন। তাছাড়া কখনোই VPN আপনার ফোনে কানেক্ট করবেন না।
ফেসবুকের জন্য সবচেয়ে ভালো VPN যা ডাউনলোড করলে আপনার ফোনের কোনো ক্ষতি আসবে না এবং হ্যাক হওয়ার সম্ভাবনা নেই। এবং সেই VPNটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ করতে হবে VPN লিখে আপনাকে প্লে স্টোরে সার্চ করতে হবে। সার্চ করার পর নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন যে 2024 VPN super unlimited proxy, এই যে দেখতে পাচ্ছেন যে এই লোগোটি 2024 VPN super unlimited proxy. এই VPNটি আপনার ফোনে আপনাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এই VPNটি আপনার ফোনে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে, একটু আপনার সামনে লোড নেবে। লোড নেওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার সামনে একটু লোড নেবে, যে নেটে যদি প্রবলেমের কারণ হয়ে থাকে বা এখানে দেখতে পারবেন যে আপনার সামনে আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন যে কানেক্টেড, এই যে হোয়াইট কালারের বৃত্ত আকারে দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার VPNটি আপনার ফোনে কানেক্ট হবে। কানেক্ট হওয়ার পর আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করে আপনাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আপনি যদি এখন আপনার ফেসবুক অ্যাপে বা মেসেঞ্জার প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন যে দ্রুত গতি ইন্টারনেট স্পিডে আপনার ফেসবুকটি চলবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও অপশনে যদি প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন যে একটু লোড নেবে। রিফ্রেশ হওয়ার পর আপনার ফেসবুকটি চালু হবে।
দেখতে পাচ্ছেন যে নেটের স্পিড কত আগের মতো স্মুথলি ভাবে ফেসবুক চলছে, ভিডিও এবং ফটো বিভিন্ন এইচডি কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন যে VPNটি আপনি ডাউনলোড করে এভাবে কানেক্ট করে আপনার ফেসবুক আপনি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। এবং এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।